আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ঝিনাইদহে তৃষ্ণার্ত মানুষের মাঝে স্যালাইন ও ঠান্ডা খাবার পানীয় বিতরণ। ঝিনাইদহে আগুনে পুড়ে সর্বস্ব হারিয়ে পথে পথে ঘুরছেন কৃষক আবু বক্কর। ঝিনাইদহের শৈলকুপায় হতদরিদ্র পরিবারের মাঝে বৈদ্যুতিক পাখা বিতরণ।
কোটচাঁদপুর ব্লাড ব্যাংকের উদ্যোগে 1000 গ্লাসেরও বেশি বিশুদ্ধ ঠান্ডা পানি ও লেবুর শরবত বিতরণ।
দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তীব্র তাপদাহে পুড়ছে সারা দেশ। প্রতিদিনই ছাড়িয়ে যাচ্ছে অতীতের সব তাপমাত্রার রেকর্ড। ভূগর্ভস্থ পানি সংকটে পড়েছে হাজার হাজার পরিবার। সুলতান আল এনামের তথ্য ছবি নিয়ে থাকছে বিস্তারিত।
এই কারণে আবাদি জমি নিয়েও বিপাকে পড়েছে ঝিনাইদহের কৃষকরা। ঠিক এমন সময় এক মহতী উদ্যোগ নিয়ে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পাশে দাঁড়িয়েছেন ঝিনাইদহের মডার্ন মোড়ে অবস্থিত শেল্টার সমাজ কল্যাণ সংস্থা। শনিবার দুপুরে শহরের পাগলাকানাই এলাকায় শ্রমজীবী খেটে খাওয়া মানুষের মাঝে তীব্র গরমে ঠান্ডা পানি, খাবার স্যালাইন সহ খাবার বিতরণ করে সংস্থাটির প্রতিনিধিরা। তীব্র তাপদাহে শুরু থেকেই শহরের গুরুত্বপূর্ণ এলাকায় খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পাশে দাঁড়িয়েছেন তারা। এতে করে তীব্র তাপদাহে কিছুটা স্বস্তি পাচ্ছে রিকশা চালক, ভ্যান চালক ও শ্রমজীবী মানুষ। এ ধরনের উদ্যোগ নিয়ে সম্পৃক্ত হতে পারায় খুশি হয়েছেন শেল্টার সমাজ কল্যাণ সংস্থার নির্বাহী পরিচালক রোমেনা বেগম। তিনি গণমাধ্যমকে বলেন, যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আমরা হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এটি হতে পারে তার অন্যতম উদাহরণ। করোনাকালীন সময়েও যখন সবাই ঘরে, আমরা অসহায় মানুষের জন্য মাস্ক, স্যানিটাইজার সহ বিভিন্ন উপকরণ নিয়ে সাধারণ মানুষের পাশে ছিলাম, যাতে করে অসহায় মানুষের কিছুটা কষ্ট লাঘব হয়। এতে করে আমাদের উদ্যোগ কিছুটা হলেও তাদের শান্তি দিতে পারে। খাবার পানি বিতরণে শেল্টার সমাজ কল্যাণ সংস্থার পক্ষে deputy director Sheikh Shahanur Reza, programme coordinator Roksana Khatun, union coordinator Ahmed Ali, Kazi Israt Ahmed, volunteer গণ সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ঝিনাইদহ সদর উপজেলার হরিশঙ্করপুর ইউনিয়নের সুতলিয়া গ্রামে আগুনে পুড়ে ছাই হয়েছে কৃষক আবু বক্করের শেষ অবলম্বনটুকু। পুড়ে মারা গেছে ৫টি মহিষ ও একটি গরু। আজাদ হোসেনের তথ্য ছবি থাকছে বিস্তারিত।
আয়ের একমাত্র অবলম্বন পুড়ে ছাই হওয়ার পর থেকে পথে ঘুরছেন কৃষক আবু বকর। জানা যায়, পরিবারের সচ্ছলতা আনতে এনজিও থেকে ঋণ নিয়ে বাড়িতে গরু আর মহিষের খামার করেছিলেন কৃষক আবু বকর।
পাঁচটি মহিষ ও একটি গরু লালন পালন করতেন তিনি। গত 14 এপ্রিল রাত সাড়ে 8টার দিকে হঠাৎ তার গোয়ালে আগুন ধরে যায়। মুহূর্তে তার পুরো ঘরে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে পুড়ে মারা যায় কৃষক আবু বকরের পাঁচটি মহিষ ও একটি গরু। পরদিন বাড়ির পাশের মাঠে মৃত গরু ও মহিষগুলো মাটি চাপা দেওয়া হয়। ক্ষতিগ্রস্ত কৃষক আবু বকর বলেন, আগুনে আমার 6 লাখ টাকার ক্ষতি হয়েছে। আমি এনজিও থেকে ঋণ নিয়ে ছোট্ট খামার দিয়েছিলাম। আগুনে আমার সব শেষ হয়ে গেছে। আমি এখন কি করব, কোথায় যাব, ঋণের টাকা কিভাবে পরিশোধ করব। আশা ছিল গরু আর মহিষগুলো বড় করে বিক্রি করে যা লাভ হতো তা দিয়ে ঋণ পরিশোধ করে বাড়তি টাকা দিয়ে সংসার চালাবো। এখন তো আমার সব শেষ, আমি পথে বসে গেছি। ঝিনাইদহ সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মনোজিৎ কুমার মণ্ডল বলেন, আগুনে কৃষক আবু বক্কর আলীর অপূরণীয় ক্ষতি হয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কোনো সহযোগিতা পেলে অবশ্যই তাকে দেওয়া হবে।
তীব্র তাপদাহে কিছুটা স্বস্তি দিতে ঝিনাইদহের শৈলকুপায় হতদরিদ্র পরিবারের মাঝে ৫ শতাধিক বৈদ্যুতিক পাখা বিতরণ করা হয়েছে। সুলতানার এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
সকালে উপজেলার হররা গ্রামে এ ফ্যান বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন বসুমতী গ্রুপের চেয়ারম্যান গোলাম নবী। সে সময় স্থানীয় জনপ্রতিনিধি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আয়োজকরা জানায়, গত কয়েকদিনের তাপদাহে সবচেয়ে বিপাকে পড়েছে সমাজের নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষেরা। গ্রামের নিম্ন আয়ের মানুষ ও বয়স্কদের একটু স্বস্তি দিতে উপজেলার হররা গ্রামে বসুমতী গ্রুপের পক্ষ থেকে ফ্যান বিতরণ শুরু করা হয়। আগামী 7 দিনের মধ্যে হররা সহ আশেপাশের গ্রামের হতদরিদ্র পরিবারের মাঝে ফ্যান বিতরণ করা হয়। তীব্র গরমে বৈদ্যুতিক ফ্যান পেয়ে খুশি হতদরিদ্র পরিবারের সদস্যরা।
হাসি মুখে রক্তদান, বাঁচতে পারে লক্ষ প্রাণ, এ স্লোগানকে সামনে রেখে 17 এপ্রিল রোজ শনিবার সকাল 9টা হইতে দুপুর 2টা পর্যন্ত কোটচাঁদপুর ব্লাড ব্যাংকের উদ্যোগে 1000 গ্লাসেরও বেশি বিশুদ্ধ ঠান্ডা পানি ও লেবুর শরবত বিতরণ করা হয়। লিটন দেবনাথের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। উপস্থিত চার্জার ভ্যান চালক রবিউল ইসলাম জানান, প্রচণ্ড গরমে আমাদের ভ্যান চালাতে খুবই কষ্ট হয়, তারপরও জীবিকার তাগিদে তীব্র রোদের ভিতরে ভ্যান নিয়ে বেরোতে হয়। তিনি কোটচাঁদপুর ব্লাড ব্যাংকের এমন ব্যতিক্রম উদ্যোগে স্বাগত জানিয়ে বিশুদ্ধ ঠান্ডা পানি ও ঠান্ডা লেবুর শরবত পান করতে পেরে আনন্দিত হন। পথচারী আমেনা বেগম জানান, অসুস্থ মেয়েকে ডাক্তার দেখাতে কোটচাঁদপুর সদর হাসপাতালে এসেছিলাম। বাসায় যাওয়ার পথে ঠান্ডা লেবুর শরবত পান করার পরে স্বস্তি ফিরে পেলাম। তিনি ব্লাড ব্যাংকের প্রতি শুভকামনা জানিয়ে পথে রওনা করেন। সংগঠনের সভাপতি মোহাম্মদ আব্দুস সালামের দিক নির্দেশনায় প্রোগ্রামটি সাফল্যমণ্ডিত করতে উপস্থিত ছিলেন মোহাম্মদ রিয়াজ হোসেন ফারুক, কোটচাঁদপুর উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রভাষক সরকারি KMH college doctor Mohammad Tanvir Zaman Pratik, কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য complex, Mohammad Saad Ahmed, lecturer, SD college, Safdarpur, Mohammad Mehedi Hasan, অর্থ সম্পাদক কেবিবি, মোহাম্মদ ইনারুল ইসলাম, দপ্তর সম্পাদক কেবিবি, ইমরান নাজির, সহ দপ্তর সম্পাদক কেবিবি, মোহাম্মদ শাকিল আহমেদ, ক্রীড়া বিষয়ক সম্পাদক, জনি পারভেজ, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কেবিবি, মোহাম্মদ কামরুল হাসান, কার্যকরী সদস্য কেবিবি। আরও উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। কোটচাঁদপুর উপজেলা ভাইস চেয়ারম্যান জানান, কয়েকদিন ধরে তাপপ্রবাহ বাড়ছে। এই তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়ছে জনসাধারণ। বিশেষ করে দিনমজুর খেটে খাওয়া মানুষেরা পড়ছে চরম বিপাকে। রাস্তায় বের হলে প্রচণ্ড তাপদাহে তৃষ্ণার্ত হচ্ছেন তারা। এতে করে হিট স্ট্রোকের সম্ভাবনা রয়েছে। কোটচাঁদপুর ব্লাড ব্যাংকের উদ্যোগে পথচারী ও শ্রমজীবীদের কথা ভেবেই তাদের শরীর শীতল রাখার জন্য বিশুদ্ধ ঠান্ডা পানি ও লেবুর শরবত মিশ্রিত শরবত বিতরণ করা হয়। তিনি এই গরমে বিনা প্রয়োজনে কাউকে বাড়ি থেকে বের না হওয়ার জন্য পরামর্শ দেন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সবশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। আমাদের official Facebook page BJTV news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।